কি ভাবতেছেন কোথাও ঘুরতে যাবেন? যারা ঘুরতে পছন্দ করেন আমি তাদের সাজেস্ট করব নিঝুম দ্বীপ, যেখানে গেলে আপনাদের মনে প্রশান্তি অবশ্যই মিলবে, সেখানে যেতে পারেন। তবে যাবার আগে সবাই একটু নিঝুম দ্বীপ সম্পর্কে ধারণা নিয়ে নিই। নিঝুম দ্বীপটি হলো বাংলাদেশের নোয়াখালী জেলায় হাতিয়া উপজেলার একটি দ্বীপ, যে দ্বীপটি বঙ্গোপসাগর এবং মেঘনার চারদিকে বেষ্টিত, যার আয়তন চোদ্দ হাজার পঞ্চাশ কিলোমিটার মাত্র। চারটি দ্বীপ ও ছোট বড় চর নিয়ে এই দ্বীপটি গঠিত। এগুলো হলো কমলার চর, উসমান চর, চরমুরি এবং বল্লার চর। যারা যেতে ইচ্ছুক এই নিঝুম দ্বীপে তাদেরকে বলছি, আপনারা যদি এখানে আসতে চান তবে অবশ্যই শীতকালে আসতে হবে, যেটি অক্টোবর থেকে এপ্রিলের মাঝামাঝি সময় আসতে হবে। যেহেতু বর্ষাকালে এখানে সাগর এবং এই মেঘনা খুবই উত্তাল হয়ে যায় মাঝে মধ্যে, তবে জীবনের ঝুঁকি না নিয়েই এই শীতকালে গেলে আপনারা অবশ্যই এর প্রকৃতি রূপটি দেখতে পাবেন এবং মনে অবশ্যই প্রশান্তি পাবেন। আপনারা যারা ঢাকা থেকে সরাসরি সোনাপুর অর্থাৎ নোয়াখালীর সোনাপুর যেতে চান, যেখান থেকে নিঝুম দ্বীপ যাওয়াটা সহজ, সেখানে যেতে গেলে আপনাদের ঢাকার সায়েদাবাদ থেকে বাসে করে ওখানে যেতে পারবেন। সেই বাসগুলি হলো একুশে, মোনাইল এন্টারপ্রাইজ এবং হিমাচল। এই বাস ধরে আপনারা ওখানে যেতে গেলে পাঁচশো পঞ্চাশ থেকে আটশো টাকার মধ্যে আপনারা যেতে পারবেন। আর এই বাসগুলি হলো নন এসি এবং এসি বাসের ভাড়া এক থেকে এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যেতে পারেন। তাছাড়া আপনারা যারা ঢাকা থেকে সরাসরি নোয়াখালী হয়ে এই নিঝুম দ্বীপ কিংবা হাতিয়া যেতে চান, ওই বাস ধরে নোয়াখালী নেমে তারপর সিএনজি করে আপনাদের যেতে হবে চেয়ারম্যান ঘাট, যেখানে এই নিঝুম দ্বীপ যাওয়ার সি ট্রাক, স্পিডবোট এবং মাছ ধরার ট্রলার পাওয়া যায়, সেখান দিয়ে আপনারা যেতে পারবেন। আমি রয়েছি সেই চেয়ারম্যান ঘাট, দেখতেই পাচ্ছেন যে সামনে স্পিডবোটগুলি, আর এই লোকগুলি স্পিড বোটে করে হাতিয়া যাবে। আমার স্পিড বোট দিয়ে যাওয়ার শখ, কিন্তু ভয় লাগে, যেহেতু স্পিড বোট এই মেঘনা পাড়ি দিয়ে আঠারো থেকে বিশ কিলো পানিপথ যেতে হবে, সেজন্য আমি স্পিড বোটে যাব না, আমি যাব সি ট্রাকে করে। আপনারা সামনের দিকে ভিডিওটি দেখতে থাকেন, দেখতে পাবেন সি ট্রাকটি এবং সি ট্রাক সম্পর্কে সম্পূর্ণ বর্ণনা। তাছাড়া মাছ ধরার যে ট্রলারগুলি, যে সমস্ত ট্রলার লোক আনা নেওয়ার কাজে ব্যবহৃত হয়, সেই ট্রলারগুলি এখান থেকে ভাড়া নিয়ে থাকে একশত পঞ্চাশ থেকে দুশো টাকার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আবার ট্রলার আমার বাম পাশ দিয়ে এই ট্রলারগুলিও যাচ্ছে, আবার স্পিড বোটগুলি যাচ্ছে। স্পিড বোটে যেতে গেলে আবার লাইফ সাপোর্ট জ্যাকেট রয়েছে, সেগুলি এই বোটম্যান দিয়ে থাকে। তাছাড়া এখানে যারা স্থানীয় তারা ভয় পায় না, তারা নির্দ্বিধায় যেতে পারে। বন্ধুরা, আমি এই চেয়ারম্যান ঘাট থেকে প্রত্যেককে অনুরোধ করছি, যারা আমার এই চ্যানেলটি দেখতেছেন, আশা করি সবার কাছে ভালো লাগতেছে। তবে অনুরোধ রইল, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন এবং আমার পরবর্তী ভিডিওগুলি অবশ্যই দেখবেন। আমার আজকের এই পর্বটি নিঝুম দ্বীপের যাবার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড, আর এই পর্বটি হলো প্রথম পর্ব, তারপর আরও দুটি পর্ব রয়েছে, প্রত্যেকে সেগুলি দেখবেন। এখন আমার যে সি বুট অর্থাৎ হাতিয়া যাবার যে বাহনটি, সি ট্রাকটি যেতে আরও দেড় থেকে দুই ঘন্টা সময় লাগবে, সেজন্য আমি আপনাদেরকে এই মেঘনার পাড়ের দৃশ্যগুলি একটু তুলে দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি সবার কাছে ভালো লাগতেছে। এখন সময় সকাল সাতটা, যেখানে একবার একটা সুন্দর ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, আমিও খুব উপভোগ করতেছি। দেখেন যে এই হলো মেঘনা নদী, আর মাছ ধরার মাছ ধরার ট্রলারগুলি দেখতেই পাচ্ছেন যে মাছ ধরার জন্য তারা প্রস্তুতি নিয়ে রয়েছে এবং একটি যাচ্ছে। এই হলো মেঘনা, বয়াল মেঘনা, যে বঙ্গোপসাগরের সাথে মিশেছে। আর এখানে রয়েছে নারিকেল বাগান, কিন্তু ভাঙনের সৃষ্টির ফলে অনেক গাছ এখানে পড়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন যে নারিকেল বাগানে বেষ্টিত এই মেঘনার পার চেয়ারম্যান ঘাট দেখা খুবই চমৎকার। তাছাড়া আমি যেদিক দিয়ে আসছি, আমার অন্য ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে চেয়ারম্যান ঘাট যে বাজার, সেখানে ইলিশ মাছ, চিংড়ি মাছ যা সাগর এবং মেঘনা নদী থেকে ধরে নিয়ে এখানে আনা হয়, তারপর বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রক্রিয়াজাত করে সাপ্লাই দেওয়া হয়। খুবই চমৎকার এই স্থানটি। হাতিয়া দ্বীপ যেতে যারা সময় নিয়ে আসবেন, যদি সি ট্রাকে করে যেতে চান, এখানে আসলে আপনার মন অবশ্যই ভালো লাগবে, কারণ এরকম দৃশ্য বাংলাদেশে আর কোথাও নেই। আপনি বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, কোনো না কোনো সৌন্দর্য আপনার কাছে মন কেড়েই নিবে। আর এই সৌন্দর্যটি হলো অসাধারণ, যা আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াই। আমি বারবার অনেক ভিডিওতে বলেছি, এখানে আসবেন, সবার কাছে ভালো লাগবে।
দেখেন যে দৃশ্যটি, মনে হয় যে যুগলবন্দি দুটি পাখি গাছে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু নৌকা এমনভাবে মাছ ধরার নৌকাগুলি রাখা হয়েছে, দেখেন যে একবারে থিম আকারে দাঁড়িয়ে রয়েছে। আমার সোজা যে স্থানটি দেখা যাচ্ছে ওটি হলো সি ট্রাকের ঘাট, আর ডান পাশে রয়েছে সি ট্রাকটি, ওই যে দেখতেই পাচ্ছেন ওখানে যাচ্ছি। আপনারা আমার সাথে চলুন আর দেখতে থাকুন। তবে যারা আমার এই ভিডিওটি ভালোবাসেন অবশ্যই আমার পরবর্তী ভিডিওগুলি দেখবেন। এটি হলো চেয়ারম্যান ঘাটের মেঘনার পার, আর এটি হলো মেঘনা নদী। আপনাদেরকে আমার এই সম্পূর্ণ ভিডিওতে দেখাতে চেষ্টা করব যে কিভাবে এই প্রসেস প্রক্রিয়াধীন করে এই নদীটি পার হয়ে হাতিয়া যেতে হয় এবং নদীর সৌন্দর্য কিভাবে আপনাদেরকে দেখানো যায় চেষ্টা করব। এটি ঘাটের চারপাশের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম, যেহেতু দু ঘন্টা সময় রয়েছে সেজন্য আপনারা এই ঘাটটি দেখেন। আমি আস্তে আস্তে করে সি বোটের দিকে যাচ্ছি এবং বোটে উঠে ভিতরটা একটু দেখাবো। তারপর আপনারা যদি আশা করেন, যদি ইচ্ছে হয় এখানে আসতে পারেন। আমি সিটাকে উঠতেছি বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে এরকম একটা বিশাল নদী, মেঘনা নদী, যে নদীটি এই স্থান থেকে বঙ্গোপসাগরে সাগরে মিশে গেছে, সেটাকে দেখছেন। আবার মিনি ট্রাকও ওঠানো হয়েছে, যেটি হাতিয়া দ্বীপে নিয়ে যাবে, হাতিয়া উপজেলায় নিয়ে যাবে। এটি হলো সি ট্রাকের ভিতরের অংশ, প্যাসেঞ্জারের বসার বেঞ্চি, আবার ভিতরে খাবার দাবারের ব্যবস্থা রয়েছে, পিছনে ক্যান্টিন। আর এখানেই আমি সিটটা নিলাম। সি ট্রাকটি এখন ছেড়ে দিবে। দেখেন যে ট্রাকের যে লোকজন সিঁড়ি উঠানোর কাজে ব্যস্ত, উঠাতে পারছে না, মাটি একেবারে গেড়ে গেছে, যার জন্য একটু কষ্ট হচ্ছে। বন্ধুরা, এই সি ট্রাকের ভাড়া একশো পঁয়তাল্লিশ টাকা, কিন্তু আমার কাছ থেকে নিল একশো পঞ্চাশ টাকা। এটা একটা অনিয়ম আমার হিসাবে, কারণ এটা করব কেন? আর শুধু আমার কাছে নয়, সবার কাছ থেকে, কারণ পাঁচ টাকা ওদের একটা এক্সট্রা লাভ। এখন ছেড়ে দিল বুটটি। এখন আমরা রয়েছি একেবারে মেঘনা নদীতে। ভয় লাগতেছে, কিন্তু আমার সাথে আমি একটা লাইফ জ্যাকেট নিয়ে আসছি, কারণ জানি যে এটা পানির পথ পেরিয়ে সেই নিঝুম দ্বীপে যেতে হয়, নিঝুম স্থানে। সেজন্য অবশ্যই আমি বাড়ি থেকে একটি লাইফ সাপোর্ট জ্যাকেট নিয়ে আসছিলাম। এর আগে আমি ভোলা চরফ্যাশন গিয়েছিলাম, চরফ্যাশন থেকে এবং মনপুর আগে যাওয়ার সময় আমি একটা বিরাট ভয় পেয়ে গেছিলাম, সেজন্য আমি একটা লাইফ সাপোর্ট জ্যাকেট কিনলাম, যাতে করে আমার বাচ্চা তারা সাঁতার শিখতে পারে বাচ্চারা, এবং নিজেও যদি কোনো জায়গায় যেয়ে থাকি, বিশেষ করে এরকম নদী, সেজন্য আমি ওই জ্যাকেটটি আমার সাথে রাখি বা আজকে আজকে নিয়ে আসলাম। আমি এখন রয়েছি সিটাকের ছাদের উপরে, যেখান থেকে এই মেঘনা অপরূপ বিশাল কোল কিনারাহীন যে মেঘনা নদীটি, সেখানে রয়েছি। আর পিছন দেখতে পাচ্ছেন যে স্থলভাগ, সেটি হলো চেয়ারম্যান ঘাট, রাস সোনাপুর উপজেলার একটি স্থান। এখন মেঘনার ঠিক মাঝামাঝি রয়েছি। হাতিয়া থেকে চেয়ারম্যান ঘাটের দূরত্ব আঠারো কিলো গুগল ম্যাপে দেখাচ্ছে এবং সেই আঠারো কিলো রাস্তা পাড়ি দিচ্ছি। এখন ঠিক মাঝামাঝি স্থানে রয়েছি। আমি চারপাশটা আপনাদেরকে দেখাচ্ছি, শুধু পানি আর পানি। এখন কোনো দিকে আর কুল কিনারা দেখা সম্ভব নয়, একটু একটু মাঝে মধ্যে দেখা যায়, দেখাতে চেষ্টা করছি। আমি এখন যে অংশ আপনাদেরকে দেখাচ্ছি সেটি হলো হাতিয়া উপজেলার স্থানটি, আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। সময় লাগবে বলছে যে এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিট থেকে দেড় ঘন্টা। দেখেন যে স্পিড বোটগুলি বোটগুলি কত স্পিডে যাচ্ছে, যেহেতু স্পিড বোট স্পিড নিয়ে যাবে, কিন্তু আমার খুব শখ, কিন্তু ভয়, সেজন্য যাচ্ছি না। স্পিড বোটগুলি ভাড়া নিয়ে থাকে তিনশো টাকা, আর সময় লাগে মাত্র বিশ মিনিট। আপনারা যারা স্পিড বোট দিয়ে যেতে চান যেতে পারেন, কারণ স্পিড বোটের যাওয়ার অভিজ্ঞতা এবং সৌন্দর্য অসাধারণ। আমি যাব, তবে এই ভিডিওতে না, আপনাদেরকে অন্য ভিডিওতে দেখাতে চেষ্টা করব। বন্ধুরা, আমি এই দেড় ঘন্টা এই মেঘনা নদীতে পাড়ি দেওয়ার সময় আপনাদেরকে আশা করি যে দেখাতে পারছি যে মেঘনা নদীটি কত সুন্দর, যা সাগরের সাথে মিশে একাকার, এবং এই মেঘনা নদীতে কত ধরনের যানবাহন চলাচল করে সবাই দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখবেন নিঝুম দ্বীপে। আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগছে এবং ভালো লাগবে। আমি যে রয়েছি যে স্থানটি, যে এটি হলো নিঝুম দ্বীপের পালকির চর। আমার অন্য ভিডিওতে নিঝুম দ্বীপের অন্য পর্বটি অবশ্যই দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।